Assalamu alaikum guys, this is me Syed Atfa Wasim and welcome to my another new video. তো আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে একটি সুন্দর গ্রামের দৃশ্য আঁকতে হয়। তো আমি মানে পেন্সিল দিয়ে কিভাবে আঁকছি সেটা তোমাদের আজকে দেখাইনি, তোমাদের অন্য একদিন দেখাবো। তো প্রথমে আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে হচ্ছে গিয়ে জাস্ট রং করতে হয়। তো রংটা করার জন্য সবার প্রথমে আমি হালকা যে সবুজ কালার ওইটা নিচ্ছি, ওইটা আমি গাছ, তারপর হচ্ছে গিয়ে আমি যে ঝোপঝাড়গুলো আঁকছি আর হচ্ছে গিয়ে ঘাস, এগুলোর উপরে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে যেই গাঢ় সবুজ ওইটা আমি হচ্ছে গিয়ে মানে মাঝখানে যেখানে মেইন জায়গা সেইখানে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা এই জিনিসগুলো আঁকতে পারি তাহলে কিন্তু জিনিসটা অনেক ন্যাচারাল লাগবে আর অনেক সুন্দর লাগবে। তোমরাও এইভাবে চেষ্টা করবা করার। এইভাবে করলে আলাদা একটা সুন্দর লাগে, ন্যাচারাল ন্যাচারাল লাগে। দৃশ্য ন্যাচারাল না লাগলে কিন্তু দৃশ্যটা গ্রামের দৃশ্য মনে হয় না। তো তারপর গাইস আমি এখন ঘর রং করব। ঘর রং করার জন্য হচ্ছে কি যে মাচাটা নিচের দিক থেকে আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। আমি এই ঘরটা হচ্ছে একটু রঙিনের মধ্যে একটু মানে সুন্দর রাখার চেষ্টা করছি, মানে যাতে জিনিসটা দেখতে পুরো গ্রামের মতো লাগে, গ্রামের মানে ঘরগুলোর মতো। তো হলুদের উপরে আমি লাল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে লাল দেওয়ার পর গাইস আমি এখন নিচে যে জানলাগুলো এখানে এখন লাল দিয়ে দিব। তো তারপর আমি এই দরজাটাতে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ কালার দেওয়ার পর যে নিচে একটা সিঁড়ি আসছে সেইখানে আমি লাল কালার দিয়ে দিচ্ছি। লালের উপরে হলুদ দিতে চাইছিলাম কিন্তু হলুদ দিলে সুন্দর লাগবে না, তাই আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিচ্ছি। তারপর মানে এটাকে কি কালার বলে, একেবারে কাঁচা হলুদ, একেবারে হলুদ না, কাঁচা হলুদ যে কালারটা সেখানে আমি এই যে গাছের কাঠ আর হচ্ছে কি রাস্তায় দিয়ে দিচ্ছি। পাশে খয়েরি কালার দিয়ে বর্ডার করে দেব। এখন খয়েরি কালার দিয়ে বর্ডার করার পালা। তাই রাস্তায় এখান থেকে আমি বর্ডার করে দিচ্ছি। তারপর হচ্ছে কি এই গাছটি এঁকে দিছি। তারপর হচ্ছে গিয়ে যে আবারও আমরা ডার্ক সবুজটা নিয়ে হচ্ছে গিয়ে এই রাস্তার পাশে যেই ঘাসগুলো থাকবে ওখানে অর্ধেকটা রং করে দিচ্ছি। এই যে গাছ আমাদের প্রায় হয়ে যাচ্ছে। অর্ধেকের মানে মাথাটা বাদ দিয়ে আমরা সব জায়গাতে সবুজ করে দেব, কারণ যে মানে মাঠের যে একেবারে কোন উপরে যে অংশটা আছে ওইটা আমরা টিয়া কালার দিয়ে দেব।
তাই এখন সবুজ কালার দিয়ে দেওয়ার পর এখন উপর থেকে আমরা টিয়া কালার দিয়ে দেব। বলছিলাম না যে এইভাবে দিলে জিনিসটা ন্যাচারাল লাগে। তো দেখেন গাইস কি সুন্দর লাগবে আমার এই মাঠটা। তারপর হচ্ছে গিয়ে যে সূর্যটা, সূর্যতে আমি একটু লাইট অরেঞ্জ কালার দিয়ে দিছি। তারপর হলুদ কালার দিয়ে আমাদের এরকম দিতে হবে। এর মানে বোঝাবে যে সূর্যটা আলো দিতেছে, পুরো ন্যাচারাল একটা সূর্য লাগবে। তারপর যে নদীটা আছে ওইখানে আমি মানে কি বলে এটাকে, মানে এই লাইট ব্লু কালার ওইটা দিয়ে দিছি। এটা আমাদের একেবারে হালকা করে দিতে হবে যাতে বুঝাই না যায়, একেবারে একেবারে হালকা করে দিয়ে দিছি। তারপর যে আকাশটা আছে, আকাশের চারোপাশের দিক থেকে আমি দিয়ে দিতেছি। তারপর হচ্ছে গিয়ে এইখানে দেখো এইভাবে আমি আকাশি কালার দিয়ে দিয়ে পুরো দৃশ্যটা রং করে ফেলছি। আল্লাহ হাফেজ।